একাদশ দ্বাদশ শ্রেণীতে যারা মানবিক বিভাগে সাবজেক্ট চয়েস দিবে তাদের তিনটি বিষয়ে ধারণা রাখতে হবে। একটি হচ্ছে আবশ্যিক বিষয়ের সাবজেক্ট হচ্ছে তিনটি, গ্রুপ ভিত্তিক সাবজেক্ট হচ্ছে তিনটি এবং ঐচ্ছিক বিষয় বা ফোর সাবজেক্ট হচ্ছে একটি। তো আবশ্যক বিষয় হচ্ছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র এবং তথ্য প্রযুক্তি। বাংলা প্রথম পত্র দ্বিতীয় মিলে একটি এবং ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে একটি। এই এই তিনটি হচ্ছে আবশ্যিক বিষয়, এটা সায়েন্স, আর্টস, কমার্স সবার রয়েছে। তারপর রয়েছে গ্রুপ ভিত্তিক সাবজেক্ট। গ্রুপ ভিত্তিক সাবজেক্টের ভিতরে রয়েছে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ভূগোল, যুক্তিবিদ্যা, মনোবিজ্ঞান, পৌরনীতি ও সুশাসন, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইসলামের ইতিহাস। এই সাবজেক্ট বিষয়গুলোর ভিতরে তিনটা সাবজেক্ট নিতে হবে। ইতিহাস নিলে ইসলামের ইতিহাস নেওয়া যাবে না, যা তেমনই আবার সমাজকর্ম নিলে সমাজবিজ্ঞান নেওয়া যাবে না, তেমনই হচ্ছে অর্থনীতি, মনোবিজ্ঞান, ভূগোল যে কোনো ভিতরে তিনটা নিতে হবে। আমি সাজেস্ট করবো যে অর্থনীতিটা নিতে, কেননা বাংলাদেশে অর্থনীতির উপর ভিত্তি করে অনেক সায়েন্সের সাবজেক্ট, কমার্সের সাবজেক্ট দেওয়া হয় বিশ্ববিদ্যালয়ে যখন অনার্স পড়বে। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ডি ইউনিট ছিল তখন মানবিক বিভাগে যাদের অর্থনীতি থাকতো না তারা ডি ইউনিটে পরীক্ষা দিতে পারতো না। তো তারপরে রয়েছে ঐশিক বিষয়, যেটা হচ্ছে ফোর সাবজেক্ট। ঐচ্ছিক বিষয় রয়েছে কৃষি শিক্ষা, পরিসংখ্যান ও গ্রুপভিত্তিক সাবজেক্ট। গ্রুপভিত্তিক যেসব সাবজেক্ট রয়েছে যেগুলো তিনটি নেয়ার পর বাকি থাকে সেগুলোর ভিতরে একটি আবার হচ্ছে ঐচ্ছিক বিষয় বা ফোর সাবজেক্টে নিতে পারো। ফোর সাবজেক্টে অনেকে অর্থনীতি নেয়, অনেকে মনোবিজ্ঞান নেয়, অনেকে যুক্তিবিদ্যা নেয়, কেননা ফোর সাবজেক্টে ফেল নাই, ওখানে জিপিএ জিপিএ তোলা অনেকটা ভালো হয়ে যায় তখন। তো এইটা হচ্ছে সাবজেক্ট চয়েস মানবিক বিভাগের বিস্তারিত তথ্য। কেননা যারা এখন বর্তমান এসএসসি পরীক্ষার পরবর্তীতে মানবিক বিভাগের এইচএসসিতে চয়েস দিচ্ছ তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। Education for all, education for free এই মটো নিয়েই আমাদের বিএসএল একাডেমি যাত্রা শুরু করেছে এবং সার্থক হবে ইনশাল্লাহ।